অনেক খোঁজার পর সাদা ফুল পেলাম, কিন্তু এখানে আমার ভাই কোনটা? ভাই, ভাই কোথায় তুমি? এই যে সাদা ফুল, তুমি আমার ভাইকে কেন ফুল বানিয়ে রেখেছো?
সেটা তোমাকে বলতে বাধ্য নই পুচকে মেয়ে, মরতে না চাইলে চলে যাও এখান থেকে।
আমি আমার ভাইকে না নিয়ে কোথাও যাব না, দরকার হলে তোমাকে মেরে ফেলবো।
তুই মারবি আমাকে? পুচকে মেয়ে, দেখ আমি কি করি। তোকে এবার মারবো আমি। হা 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 হা। আমাকে ধমক দিস?
এবার কি করব? মনে পড়েছে, সাধু বাবার দেওয়া তরবারিটা কাজে লাগাতে হবে।
আ, মরে গেলাম। আমার শিকড় কাটিস না, আমি মরলে তোর ভাইও কিন্তু বাঁচবে না।
তুমি সাদা ফুলের বাম দিকে শিকড়টা কেটে দাও, তাহলে কিছুক্ষণের জন্য তার শক্তি কম হয়ে যাবে।
ঠিক আছে পাখি, আমি তাই করছি।
আ!
এবার তুমি এখান থেকে কিছুটা দূরে চলে যাও।
আমার ভাইকে না নিয়ে কোথাও যাব না আমি পাখি।
এখান থেকে না গেলে তুমি তোমার ভাইকে বাঁচাতে পারবে না। আমার সাথে চলে আসো।
তোতা, তুই এই মেয়েটাকে বাঁচিয়ে নিলি? তুই না আমার বন্ধু ছিলি?
আমি তোমার মতো ডাইনির বন্ধু না, আমি তো ছিলাম নরম কোমল মনের এক পরীর বন্ধু, এখনো তার বন্ধু আছি। তুমি ডাইনি, তোমার জন্য আমার পরিবন্ধুও কষ্ট পাচ্ছে। চলে আসো রূপা।
তোকে দেখে নেব আমি তোতা, মনে রাখিস। আমার শক্তি কেড়ে নিল। কিছুক্ষণ পর যখন নতুন শিকড় গজাবে তখন তোদের দুটোকে শেষ করে দেব।
তোতা, আর হাঁটতে পারছি না। আচ্ছা, তোমার পরিবন্ধু কে? সাদা ফুল তোমাকে বন্ধু কেন বললো? এই সাদা ফুলের রহস্যটা কি?
তবে শোনো, এক ডাইনির জন্য আমার পরিবন্ধু অভিশপ্ত হয়ে সাদা ফুল হয়ে যায়।
কি বলছো? ডাইনি কেন এমন করেছে? আর কে অভিশাপ দিয়েছে তোমার বন্ধু পরীকে?
অনেক দিন আগে আমার পরিবন্ধু প্রতি বছর একবার পৃথিবীতে আসতো আর একজন গরিব মানুষকে সাহায্য করত। এসব এক ডাইনি দেখে ফেলে।
এই পরীকে শাস্তি দিতে হবে। আমি গ্রামের সকলকে অভাবে রাখবো। এরপর যখন তারা গ্রামে খাবার না পেয়ে জঙ্গলে আসবে তখন তাদের খাবো। আমি যে জঙ্গলের বাইরে যেতে পারবো না। সাধু বাবা গ্রামটা সুরক্ষিত করে রেখেছে। এ কি ডাইনি, তুমি এখানে কেন এসেছো? তুমি গরিবদের সাহায্য করছো না? আমি 100 মানুষকে খেয়ে অনেক শক্তিশালী হব। আমি বেঁচে থাকতে তো কখনোই হতে দেব না।
দুজনেই লড়াই করতে করতে পরী ডাইনির চুল কেটে দেয়। ডাইনি যখন মারা যাওয়ার জন্য ছটফট করতে থাকে, ঠিক তখনই পরী ক্লান্ত হয়ে এক সাদা ফুল গাছের উপর বসে পড়ে। সাদা ফুলটার সাথে সাথে উপড়ে যায়। মেরে ফেললি আমাকে, উপড়ে দিলি তুই আমার মূল। আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুই সাদা ফুল হয়ে বেঁচে থাকবি সারা জীবন।
কি করলে এটা তুমি? দয়া করো সাদা ফুল, ওর ইচ্ছে করে এমনটা করিনি, তুমি তো সব দেখেছো।
সত্যিই তো, পরী মানুষের ভালোর জন্য ডাইনির সাথে যুদ্ধ করছিল। তবে আমি তো আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না।
তাহলে আমার বন্ধু কি সারা জীবন সাদা ফুল হয়ে থাকবে?
এই সাদা ফুলকে যদি কখনো কেউ অভিশাপ মুক্ত করে, তবে সে পরীরূপ ফিরে পাবে। যদি কেউ সাদা ফুলের ভিতরে সাদা করে ছিঁড়ে সেখানে 3 ফোঁটা রক্ত দেয়, তবে পরীর অভিশাপ কেটে যাবে।
তাহলে আমি তাই করি। তবে সাদা ফুল পরি হয়ে আর কাউকে মারবে না, কোনো মা বাবার কোল আর খালি হবে না, আমার ভাইও মুক্তি পাবে।
এর আরো একটা রহস্য আছে। ডাইনি তখনও ছটফট করছিল।
আমি মরবো না, আমি ফিরে আসবো আবার। আমার আত্মা এই সাদা ফুলের ভেতর যাবে। এবার থেকে আমি সাদা ফুলে পরীর সাথে মিশে থাকবো। এই পরীকে দিয়ে আমি আমার শিকার ধরবো। প্রতি পূর্ণিমার রাতে আমি একজন কিশোর ছেলের রক্ত খেয়ে বেঁচে থাকবো।
তার মানে ওই সাদা ফুলে ডাইনির আত্মাও আছে?
17 জন ছেলের রক্ত ফেলে সে আবার জীবিত হয়ে যাবে, আর আগের থেকে বেশি শক্তিশালী হবে। 15 জন ছেলের রক্ত পান করা শেষ ওই ডাইনির আত্মার। একবার ডাইনি জীবিত হলে পৃথিবী ধ্বংস করে দিবে রূপা। আমার পরিবন্ধু কষ্ট পাচ্ছে ওই ডাইনির আত্মার জন্য।
তাহলে যে পরীকেও মরতে হবে।
না, ওই সামনে একটা গুহা আছে, সেখানে ডাইনির এক গোছা চুল আর একটা জাদুর লাঠি আছে, যা পাহারা দিচ্ছে একটা সাপ। সেগুলো পুড়িয়ে ফেললেই ডাইনি মারা যাবে। তখন তোমার ভাই মুক্ত হয়ে যাবে, আর আমার পরিবন্ধুকেও মুক্ত করতে পারবে তুমি।
ঠিক আছে, তবে আমাকে নিয়ে চলো সে গুহায় তোতা।
সাবধান রূপা, সাপটা কিন্তু খুব ভয়ঙ্কর।
ভয় নেই, আমার কাছে তরবারি আছে সাধু বাবার দেওয়া।
রূপা ও পাখি গুহার ভিতরে যায়। সাপ রূপাকে দেখে বিষ ছুঁড়ে মারে।
সাবধান রূপা, সরে যাও।
মরে গেছে রূপা, সব মরে গেছে। এবার তাড়াতাড়ি চুলা জাদুর লাঠি পুড়িয়ে ফেলো।
কিন্তু আগুন পাবো কোথায়?
দাঁড়াও, আমি ব্যবস্থা করছি। এই দুটোতে গোড়া দিলে আগুন জ্বলবে।
ঠিক আছে তোতা পাখি, এবার সাদা ফুলের কাছে যাই চলো।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি।
এত কষ্ট হচ্ছে কেন? জ্বলে যাচ্ছে শরীরটা, মরে গেলাম আমি। তবে কি কেউ আমার চুল আর জাদুর লাঠি পুড়িয়ে দিল? আমার আর বাঁচা হলো না। সাদা ফুল থেকে ডাইনির আত্মা বেরিয়ে অদৃশ্য হয়ে যায়। সাথে সাথে সূর্য সাদা ফুলের পাশে থাকা ছোট সাদা ফুল থেকে মানুষ রূপ ফিরে পায়। রূপা আর তোতাও সেখানে আসে।
বোন, আমি আবার মানুষ হয়ে গেছি। এই কদিন খুব কষ্ট হয়েছে আমার। তুই কিভাবে জানলে আমি এখানে?
এবার আমার বন্ধুকে বাঁচাও।
কে তোমার বন্ধু?
তোমাকে সব পরে বলবো, আগে পরীকে মুক্ত করি।
আমি মুক্ত, আজ থেকে আমি মুক্ত। ধন্যবাদ তোমাদের, কতদিন পর আমি মুক্তি পেলাম। বলো তোমরা আমার কাছে কি চাও?
আমাদের কিছুই চাই না, তুমি আর ভাই মুক্তি পেয়েছো এটাই অনেক।
তা বললে কি হয়? এই গরু দুটো তোমাদের দুধ দেবে, যা বিক্রি করে তোমাদের সংসার চলে যাবে। এদের কখনো অসুখ হবে না, কোনো ক্ষতি হবে না।
এখন থেকে আমার বন্ধু আমার প্রতি বছর গরিব মানুষদের সাহায্য করতে পারবে।
তুই ঠিক বলেছিস তোতা, আমাকে এবার যেতে হবে। তোতা চল।
চলো বন্ধু, তোমার বাবা মা অপেক্ষায় আছে, কতদিন দেখেনি তারা তোমাকে। আর রূপা, সূর্য, তোমরা ভালো থেকো।
এসব কি হচ্ছে বোন?
তুমি একটা গরু নাও, আমি একটা গরু নিই, তারপর সব বলবো যেতে যেতে।
রূপা বাড়ি ফিরতে ফিরতে সূর্যকে সব খুলে বলে।
আমার জন্য তুই কত কষ্ট করলি বোন, আর পরিটাও বড্ড ভালো, আমাদের অভাব ঘোচালো। বাবা, তুই ফিরেছিস? তোর জন্য কত চিন্তা করছিলাম। আমি একটা ফুল হয়ে ফুটেছিলাম বাবা, বোন আমাকে উদ্ধার করেছে। এখন থেকে জঙ্গল বিপদমুক্ত, আর কেউ মারা যাবে না।
আমার সোনা বাবা, তুই যে আমাদের কাছে ফিরে এসেছিস সেটাই অনেক।
আচ্ছা, এই গরু দুটো কোথায় পেলি তোরা?
তবে শোনো সে কথা, বোন আমাকে বাঁচাতে কতটা লড়াই করেছে। ছোট্ট মেয়েটা কত কষ্ট করেছে। গরু দুটো বেঁধে রেখে আসি। গিন্নি, তুমি দুটো বালতি দাও, দেখি দুধ কেমন হয়। বেশি দুধ হলে সেটা বিক্রি করে মাছ মাংস কিনবো। ছেলেটা আজ কদিন ধরে না খাওয়া।
তুমি ঠিকই বলেছ, সজলের সকল দুঃখ অভাব ঘুচে যায়।